জাতীয় ঐক্যের ডাক দিবেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তার যে এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ পুরোপুরি ব্যর্থ হয়েছে। তারা জননিরাপত্তা দিতে পারছে না, মানুষের মৌলিক অধিকার দিতে পারছে না। রাস্তাঘাটে যে কোনো জায়গায় খুন হচ্ছে, নারীর অধিকার তারা দিতে পারছে না, তারা বাজারে মানুষ গেলে তারা ঠিকমতো বাজার করতে পারছে না, সাধারণ মানুষ দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারছে না। তিনি শুধুমাত্র আওয়ামী লীগের জুজুর ভয় এবং ভারত বিরোধিতার আফিম সারা সমাজে ঢেলে দিয়েছে। এই ঘৃণা সমাজে ঢেলে দিয়ে তিনি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তিনি মৌলবাদী শক্তির উপর ভর করে বাংলাদেশের ক্ষমতায় ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। কিন্তু এই শেষ শেষ পর্যায়ে এসে, এই সময় এসে জাতীয় ঐক্যের ডাক দিয়ে তিনি বোঝালেন যে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তাকে যারা ক্ষমতায় বসিয়েছে, তিনি যে সমস্ত শহীদদের কথা বলেন কিংবা যে সমস্ত ছাত্রদের কথা বলেন যারা তাকে ওই ডেকে এনে ক্ষমতায় বসিয়েছে, কি ধরনের নাটক তিনি করেন, আসলে তার এই সমস্ত নাটক সিনেমা সমস্ত কিছুই শেষ পর্যায়ে এসেছে, তার সময় ফুরিয়ে এসেছে। আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে তাকে যেভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে, ইউনূস এই বুড়ো বয়সে এই চাপ আর সহ্য করতে পারছে না এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে চাপ রয়েছে, বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল যেভাবে চাপ দিচ্ছে, সেই ক্ষেত্রে তার এই উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে নতুন উপদেষ্টা পরিষদ গঠনের একটা পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা কিংবা এই ষড়যন্ত্রে তারা জাতীয় সরকার গঠন করার চেষ্টা করছে। ভারত বিরোধিতা এবং আওয়ামী লীগের জুজুর ভয় দেখিয়ে বিএনপি, জামাত সহ বিভিন্ন আওয়ামী লীগ বিরোধীদের নিয়ে তারা একটি জাতীয় সরকার গঠন করবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ তাদের এই ষড়যন্ত্র, দ্বিতীয়বার যে ষড়যন্ত্র তারা আঁটছে, এই ষড়যন্ত্র কোনোভাবেই বাংলাদেশের মুক্তিকামী মানুষ মেনে নেবে না, বাংলাদেশের সাধারণ মানুষ কোনোভাবে মেনে নেবে না। বাংলাদেশের মানুষ স্বাধীনতায় বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ মৌলিক অধিকারে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ নারীর অধিকারে বিশ্বাস করে, লিঙ্গ বৈষম্য ভেদে প্রতিটা মানুষের মানবিক অধিকারে তারা বিশ্বাস করে। সুতরাং ডক্টর ইউনূস যে বিভেদের খেলা খেলছে, ডক্টর ইউনূস যে সাম্প্রদায়িক খেলা খেলছে, ডক্টর ইউনূস যে বিভেদের বিষ তারা সমাজে ছড়িয়ে দিয়েছে, ঘৃণা ছড়িয়ে দিয়েছে, ডক্টর ইউনূসকে সারা বাংলাদেশের মানুষ অন্তত তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এবং তাকে পদত্যাগে বাধ্য করবে বলে আমরা বিশ্বাস করি। নতুন এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের আপামর জনতার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে নতুন ষড়যন্ত্র পাকাচ্ছে, তিনি যে পাকিস্তান থেকে যে অস্ত্র এনেছে, সেই অস্ত্র বাংলাদেশে যে সমস্ত স্বাধীনতা কামী মানুষের উপরে ব্যবহার করার চেষ্টা করছে, ভারতের উপরে ব্যবহার করার চেষ্টা করছে, অবশ্যই এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ রুখে দিবে, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, আনসার বাহিনী রুখে দিবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশের দেশপ্রেমিক প্রশাসন, বাংলাদেশের যারা সরকারি কর্মকর্তারা আছে, তারা সকলেই এই ফ্যাসিবাদী ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তত তারা প্রত্যাখ্যান করবে, অসহযোগিতা করবে, তাকে পদত্যাগে বাধ্য করবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।